আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো স্বচক্ষে দেখে আপনারা দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, আজকে সর্বপ্রথম Yamaha R15 version 3 racing blue colour, Indian dual channel ABS BS6 এই বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো ভিউয়ার্স, লক্ষ্য করুন বাইকের কন্ডিশন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। আশা করি একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। দেখুন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ খুঁজে পাবেন না। সামনে এবং পেছনে দুই টায়ারই প্রায় নতুন কন্ডিশন আছে। আর জেনুইন চলা 4000 কিলোমিটার। দেখুন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। পেছনের অংশটা দেখুন। আর ভিউয়ার্স, এই বাইকের কিন্তু রেজিস্ট্রেশনের টাকাটা শুধু জমা দেওয়া আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু এটা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। ট্যাঙ্কের এই পাশটা দেখুন, কালার কন্ডিশনটা কিন্তু একদম নতুনের মতো আছে, তেমন কোনো কিছু ক্ষয় যায়নি। দেখুন এ পাশ থেকেও দেখুন ভিউয়ার্স, যারা একদম tiptop fresh condition Yamaha R15 version 3 খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটা চোখ বন্ধ করে আমাদের থেকে নিতে পারেন। দেখুন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এ পাশ থেকে দেখুন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
ইঞ্জিন কন্ডিশনটা দেখুন ভিউয়ার্স, ইঞ্জিনের কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত খোলা পড়েনি। তো যারা Yamaha R15 version 3 Indian নিতে চাচ্ছেন, এই বাইকটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। এটা আমরা দাম রেখেছি 4,10,000 টাকা আস্কিং প্রাইস। দামাদামি করার অপশন আছে, যারা নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। কুরিয়ারে নিলে আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় পাঠাতে পারবো। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা ফোন দিয়ে এই বাইকের ডিটেলস শুনে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন, তাহলে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইকটা পাঠাতে পারবো। তারপরে দেখাবো viewers Apache RTR black colour. এ বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। মডেল হচ্ছে এটা 2019, ব্ল্যাকের মধ্যে হালকা গ্রে কালার আছে। দেখুন সম্পূর্ণ বাইকটায় পলি স্টিকার লাগানো আছে, চাইলে আপনারা তুলে নিতে পারেন। কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। পলি স্টিকার লাগানো আছে ভিউয়ার্স, দেখুন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি অনলি 1 লক্ষ টাকা। অনলি 1 লক্ষ টাকা দাম, রেজিস্ট্রেশন ছাড়া আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। তারপর দেখাবো viewers Pulsar twin disc bike. এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্লু কালার। এটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন টায়ার কন্ডিশনটা দেখুন, নতুনের মতোই আছে, সুপার ফ্রেশ বাইক। ট্যাঙ্কের কোথাও কোনো দাগ স্পট নাই। এই যে দেখুন ভিউয়ার্স, পেছনের টায়ার কন্ডিশনটাও দেখুন একেবারে নতুনের মতো আছে। দেখুন ভিউয়ার্স, তো পালসার টুইন ডিস্ক এই বাইকটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 1,30,000 টাকায় এই বাইকটা পেয়ে যাবেন। অনলি 1,30,000 টাকা দাম। সামনে এবং পিছনে দুই চাকাতেই ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। আর সম্পূর্ণ বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন। তারপর দেখাবো ভিউয়ার্স সুজুকি জিক্সার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সিঙ্গেল ডিস্ক, এটাকে মনোটনও বলে। এটার মডেল ইয়ার হচ্ছে 2024। কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখুন বাইকের কন্ডিশনটা দেখুন, একদম নতুনের মতো আছে।
দেখুন ভিউয়ার্স, এটা আমরা দাম রেখেছি 1,85,000 টাকা অনলি। সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। তারপর দেখাবো ভিউয়ার্স সুজুকি জিক্সারের FI ABS model naked, যেটা দুটো বাইক আছে আমাদের কাছে, ব্ল্যাক এবং ব্লু কালার। তো দুটাই FI ABS bike. আপনাদের যদি পছন্দ হয়ে থাকে যে কোনো কালার আপনারা নিতে পারেন। এই যে দেখুন, দুটোই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। তো প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাই ভিউয়ার্স। ব্ল্যাক কালারটাও কিন্তু FI ABS আর 2024-এর মডেল। দেখুন টায়ার কন্ডিশন দেখুন একদম নতুনের মতো আছে। এই পাশে দেখুন ABS sticker দেওয়া আছে। ট্যাঙ্কের কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। দেখুন আপনারা, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পেছনের সিট কাউলিং একদম ফ্রেশ কন্ডিশন আছে, রেজিস্ট্রেশন ছাড়া আছে। বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। টায়ার কন্ডিশনটা দেখুন একবারে নতুনের মতো আছে। তো ভিউয়ার্স, এই জিক্সার FI ABS black colour এই বাইকের দামটা হচ্ছে 2,45,000 টাকা। সীমিত কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন ভিউয়ার্স ব্লু কালারটা দেখাবো। ব্লু কালারটাও কিন্তু FI ABS bike. এটা দেখুন FI sticker আছে, আর এই পাশে দেখুন ABS এর স্টিকারটাও দেওয়া আছে। কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকে। টায়ার কন্ডিশনটা দেখুন, এটাও নতুনের মতো আছে। এ পাশ থেকে দেখুন কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন পেছনের সিট কাউলিংগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখুন ভিউয়ার্স, কোনো জায়গায় কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। তো এই বাইকটা আমরা দাম রেখেছি 2,30,000 টাকা। সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এটাও রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করে নিয়ে চালাতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এটার দাম 2,30,000 টাকা। তারপর দেখাবো ভিউয়ার্স জিপিএক্স ডেমন, ইয়েলোর মধ্যে গ্রে কালার, 2024-এর 7 মাসে কেনা, dual channel ABS 4V bike. এটা কিন্তু আপডেট মডেলের জিপিএক্স ডেমন ভিউয়ার্স। এতে দেখুন একদম নতুন কন্ডিশন আছে বাইকটা। ডুয়েল চ্যানেল এবিএস পাবেন, সামনে এবং পিছনে দুই চাকাতে এবিএস ব্রেক। টায়ার কন্ডিশনটাও দেখুন একেবারে নতুনের মতো আছে। বাইকের কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা, রেজিস্ট্রেশন ছাড়া আছে। বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। বাইকের লুকটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটা বাইক এটা, এর থেকে ভালো লুকের কোনো বাইক নাই। দেখুন একদম ফ্রেশ আছে, আনকমন একটা বাইক ভিউয়ার্স। সামনে থেকে দেখুন ভিউয়ার্স। তো এই বাইকটা আমরা দাম রেখেছি 3,10,000 টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। তারপর দেখাবো viewers Suzuki Gixxer SF FI ABS, colour হচ্ছে ব্ল্যাক কালার। এতে দেখুন এফআই এবং এর পাশে দেখুন এবিএস দেওয়া আছে। এটা আমরা দাম রেখেছি 2,80,000 টাকা অনলি। এফআই এবিএস বাইক এত কমে কেউ বিক্রি করতেছে না। তো যারা নিতে চাচ্ছেন এফআই এবিএস অনলি 2,80,000 টাকায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বাইকের কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। অনলি 2,80,000 টাকা দাম। তারপর দেখাবো এটা হচ্ছে শুধু এফআই মডেলের বাইক, একদম ফ্রেশ আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন এটার দাম হচ্ছে 2,80,000 টাকা, এফআই ডিস্ক বাইক। দেখুন ভিউয়ার্স, কোনো জায়গায় কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। তারপর দেখাবো FZS version 3 bike, এটা 2023-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। Dark night colour, colour condition একদম ফ্রেশ, দেখুন কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। ইঞ্জিন ইনটেক, কোনো কিছু খোলা পড়েনি এখনো। এটা আমরা দাম রেখেছি ভিউয়ার্স 2,20,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে আমাদের থেকে নিতে পারেন। তারপর দেখাবো ভিউয়ার্স ইয়ামাহা ফেজার বাইক, এটা মডেল ইয়ার 2018, রেজিস্ট্রেশন করা আছে, মালিকানা পরিবর্তন করা যাবে। ব্ল্যাকের মধ্যে ফেরোজা কালার। এটার এক দাম হচ্ছে মাত্র 1,85,000 টাকা। এরকম ফ্রেশ বাইক এই দামে বাংলাদেশের কোথাও পাবেন না। দেখুন একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, 1,85,000 টাকা অনলি। রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন, মালিকানা পরিবর্তন করা যাবে, ফার্স্ট মালিকের বাইক। দেখুন ভিউয়ার্স। তারপরে দেখাবো বাজাজ পালসার, ব্ল্যাকের মধ্যে silver colour, twin disc bike. এটার দাম হচ্ছে মাত্র 1,20,000 টাকা, অনলি 1,20,000 টাকা দাম। দাম দর করার অপশন আছে, আপনারা চাইলে দাম দর করে এই বাইকটা নিতে পারেন। টুইন ডিস্ক বাইক, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। দেখুন তো ভিউয়ার্স, এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকি টাকাটা যখন কুরিয়ারের অফিসে বাইকগুলো আপনাদের বুঝে দেবে বাইকটা, তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচোখে দেখে আপনারা দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।